বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা কোথায় এখন আপনারা? সব সময় তো আপনাদেরকে দেখা যায় বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়ান, শীতার্ত মানুষের পাশে এসে দাঁড়ান, শীতের সময় প্রচন্ড শীতের ভিতরে কম্বল সোয়েটার নিয়ে চলে যান সাহায্য করার জন্য, বন্যার সময় হাঁটু পরিমাণ পানি ডিঙ্গিয়ে চলে যান এই যে বন্যার্ত মানুষদেরকে ত্রাণ দিয়ে সাহায্য করার জন্য। শুধু কি বাংলাদেশ, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে ভূমিকম্প বিধ্বস্ত তুরস্ক, সিরিয়ায় চলে গেছেন আপনারা ত্রাণ নিয়ে। এখন কোথায় আপনারা? এই যে বাংলাদেশের ছাত্র সমাজ যে এখন বাংলাদেশের রাজপথে নেমে গেছে কোটা সংস্কারের বিরুদ্ধে, তো সেটা নিয়ে আপনারা কি একবারও কথা বলছেন? তাদের পাশে এসে দাঁড়াইছেন? এই যে শত শত প্রাণ অঝরে ঝরে গেছে, তাদের পরিবার পরিজনের সাথে একবার কি আপনারা দেখা করার চেষ্টা করছেন, একটু সমবেদনা জানাইছেন? তো এতদিন ধরে যেসব মানবতা আপনারা দেখিয়েছেন, এই যে গরিব দুস্থদের পাশে এসে দাঁড়িয়েছেন, এগুলো ছিল সব লোক দেখানো, লোক দেখানো ভুয়া মানবতা। তো আপনাদেরকে মানবতার ফেরিওয়ালা বলে আখ্যায়িত যারা করছে সেটা ভুল ছিল। আপনাদেরকে এখন বলা দরকার, লোক দেখানো ভুয়া মানবতার ফেরিওয়ালা, এটাই হচ্ছে আপনাদের উপাধি। তো যা হোক, বাংলাদেশের ছাত্র সমাজ এখন রাজপথে আছে, তাদের সাথে আমরাও একাত্মতা ঘোষণা করতেছি। যারা প্রবাসে আছি তাদের যে এই আন্দোলন, সেই আন্দোলনটা সফল হোক, এবং যারা ছাত্রছাত্রীরা আছে কিংবা পিতামাতা অথবা শিক্ষকরা এখনো নেমে গেছে, পাশাপাশি আইনজীবীরাও আছে, আপনাদের সবাইকে স্যালুট, সবাইকে স্যালুট জানাই। আপনারা এগিয়ে যান, আপনাদের সাথে আমরা আছি এবং আপনাদের যে আন্দোলন সেটা যাতে সফল হয়।